আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করব দুর্দান্ত স্বাদের রুই মাছের ভাজি। এইভাবে যদি রুই মাছ ফ্রাই করে খান, গ্যারান্টিতে বলতে পারি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এর জন্য প্রথমে রুই মাছের আমি 4টি পিস নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ এবং লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরা গুঁড়ো। দিয়ে মাছটি ভালোভাবে মেখে নেব। মাছের এপিঠ ওপিঠ দুপিঠই যেন সব ধরনের মশলাগুলো লেগে যায় সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন মাছগুলো আমার মেরিনেট করা হয়ে গিয়েছে। এটি কিছুক্ষণের জন্য আমি সেট হওয়ার জন্য রেখে দেব। আপনারা রুই মাছের পরিবর্তে অন্য যে কোনো মাছও ব্যবহার করতে পারেন। এবার আমি চলে যাচ্ছি একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নেব মাছটি ভাজার জন্য। এখানে একে একে মাছের পিসগুলো দিয়ে দেব। অবশ্যই তেলটি একটু হিট হলে তারপরে মাছগুলো ছেড়ে দেবেন। আর মাছ ছেড়ে দেওয়ার আগে অবশ্যই নতুন রাঁধুনিরা একটু সাবধানে হাতে তেল যাতে না পড়ে সেদিকটা খেয়াল রেখে মাছটা ছাড়বেন, না হলে একটা চামচের সাহায্যে মাছগুলো ধীরে ধীরে করে নিচে প্যানে দিয়ে দেবেন। কিছুক্ষণ পর মাছগুলো আমি উল্টিয়ে নিচ্ছি যেন এপিঠ ওপিঠ দুপিটি সুন্দর মতো কুক হয় এবং সুন্দর মতো ফ্রাই হয়। ধীরে ধীরে আমি মাছগুলো একদম ফ্রাই করে নেব। এর ফাঁকে বলে নিই, যারা আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন মাছ ভাজি আমার অনেকটা এক পাশ পুরা লাল লাল হয়ে এসেছে। মাছ ভাজি যদি একটু মোটামুটি করা না হয়, মুচমুচে না হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এর জন্য অবশ্যই মাছ ভাজিটি একটু সময় নিয়ে ভেজে নেবেন যেন সুন্দর মতো এটি মুচমুচে হয়। মাছ ভাজি চলাকালীন সময় আমি একটি মিক্সচার তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিব সামান্য মরিচের গুঁড়ো। আমি এখানটা মরিচের গুঁড়ো খুব কম ব্যবহার করেছি, কারণ আমি মাছ ভাজির মধ্যে কাঁচা মরিচটি ব্যবহার করব, এর জন্য মরিচের পরিমাণটি একটু কম। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দিয়েছি জিরা গুঁড়ো হাফ চামচের মতো। এবার দিয়ে দেব আদা রসুন পেস্ট, দিয়ে এটি ভালোভাবে মিক্সড করে নেব। দেখতেই পাচ্ছেন এবার আমি এর মধ্যে পানি দিয়ে এই মিক্সারটি সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি।
মশলাটি মিক্স করে নিলে যখন আমরা তেলে পেঁয়াজটি ভাজবো তখন তাড়াহুড়ো হবে না কিংবা কোনো ধরনের টেনশন কাজ করবে না, এই জন্য আগে থেকে এটি রেডি করে নেবেন। দেখতে পাচ্ছেন মাছ ভাজি একদম আমার হয়ে গিয়েছে প্রায়। এবার একে একে সব মাছগুলো আমি উঠিয়ে নেব। মাছ ভাজি আমার জানা মতে যারা মাছপ্রেমী তাদের খুব পছন্দের একটি খাবার। আর মাছ ভাজি যদি এরকমভাবে রান্না করা হয় তাহলে কথাই নেই, গরম ভাতের সাথে এভাবে মাছ ভাজি করলে বেশ দারুণ লাগবে। এই তেলের মধ্যেই এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এর ফাঁকে বলে নেই, যদি আপনারা একটু মাছ ভাজি বেশি পছন্দ করেন তাহলে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমি এখানটায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটি দেওয়ার পর এটি ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। অবশ্যই খেয়াল রাখবেন খুব হাই হিটে এটি করবেন না, এতে করে পেঁয়াজ কুচিগুলো একবারে যদি পুড়ে যায় তাহলে এটির টেস্ট টোটালি নষ্ট হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ। সামান্য একটু মুখটি ফালিতে নিয়েছি। এবার আমি এটি ভালোভাবে ভেজে নেব। আবারও বলছি, পেঁয়াজ কুচি যখন আমরা ভাজবো তখন চুলার আঁচটি অবশ্যই মিডিয়ামে রেখে এটি করবেন। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ কুচি অনেকটা ব্রাউন কালার হতে শুরু করেছে। এর মধ্যে এবার যে মিক্সড মশলাটি করে রেখেছিলাম সেটি এবার ঢেলে দেব। এবার ভালোভাবে এটি নেড়েচেড়ে নেব যেন সুন্দর মতো সবগুলো পেঁয়াজের সঙ্গে মিক্সড হয়ে যায় মশলাটি। কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে যখন দেখব একদম পেঁয়াজটি অনেকটা ব্রাউন ব্রাউন কালার চলে এসেছে, তখন এর মধ্যে আমি মাছের পিসগুলো অ্যাড করে দেব। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো অনেকটা একবারে ব্রাউন কালার হয়ে এসেছে। এবার এর মধ্যে মাছগুলো ছেড়ে দিয়ে এটি নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। বেশি পুড়ে ফেললে মোটেও স্বাদ লাগবে না, এজন্য আলতোভাবে এটি সুন্দর মতো মিক্সড করে নেবেন। মাছের মধ্যে যেন সব কিছু ঢোকে সেদিকটা খেয়াল রাখতে হবে। মাছ ভাজি এভাবে আলতোভাবে অবশ্যই করবেন, না হলে এটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার মাছ ভাজি মোটামুটি কমপ্লিট। এবার আমি পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার আর কতটা সুন্দর হয়েছে এই মাছ ভাজিটি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এটি তৈরি করবেন একবারের জন্য হলেও। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।